ইরানের পরমাণু ইস্যুতে নাক না গলাতে ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি আয়াতুল্লাহ আলী খমেনির। আমেরিকার আলোচনার প্রস্তাব নাকচ। ইরানের সাথে পারমাণবিক সম্পর্ক জোরালো চায় রাশিয়া। বিশ্বের ছয় পরাশক্তির সাথে তেহরানের পরমাণু চুক্তি শেষ। পশ্চিমারা কি ভয়ে? আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ইরানের পরমাণু ইস্যুতে হস্তক্ষেপ বা নাক না গলাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খমেনি। সাফ জানিয়ে দেন, কোন দেশ পরমাণু শক্তিধর হবে আর কোন দেশ হবে না, এটা ঠিক করার কেউ নয় যুক্তরাষ্ট্র। চুক্তির নামে মার্কিনীরা কাউকে কিছু চাপিয়ে দেওয়ার অধিকার রাখে না বলেও সতর্ক করে দেন আয়াতুল্লাহ আলী খমেনি। সেই সঙ্গে পরমাণু ইস্যুতে আলোচনায় বসতে ট্রাম্পের প্রস্তাবও সাফ নাকচ করে দেয় তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরমাণু আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খমেনি। যারা আলোচনার নামে বারবার নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেয় তাদের সাথে কোনো আলোচনা নয় বলে জানান তিনি। হুঁশিয়ারি দিয়ে খমেনি বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচির উপর হস্তক্ষেপের কোনো অধিকার নেই যুক্তরাষ্ট্রের। আর কোন দেশ পরমাণু শক্তিধর হবে, কোন দেশ হবে না, এটি নিয়ে ট্রাম্পের মাথা ঘামানোর কিছু নেই বলেও জানান আয়াতুল্লাহ আলী খমেনি। মার্কিন প্রেসিডেন্ট বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেন। কোন দেশে পারমাণবিক শিল্প থাকবে আর কোন দেশে থাকবে না এই বিষয়ে তার হস্তক্ষেপ করা উচিত না। ইরানের পারমাণবিক ক্ষমতা এবং পারমাণবিক শিল্প আছে কিনা তার সাথে যুক্তরাষ্ট্রের কি সম্পর্ক, এ বিষয়ে হস্তক্ষেপ একটি অবৈধ এবং অনুচিত কাজ। এর আগে বোমা মেরে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খমেনি। খমেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ফাঁকা বুলি এবং হাস্যকর আচরণের মাধ্যমে ইসরায়েলকে আশাবাদী করতে চান। এসব আশার গল্পে পাত্তা দেয় না ইরান। ট্রাম্পকে পরমাণু স্থাপনা ধ্বংস নিয়ে স্বপ্ন দেখা অব্যাহত রাখতে বললেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খমেনি। ট্রাম্প গর্ব করে বলেন, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করেছেন, এ ধরনের স্বপ্ন দেখছেন। আয়াতুল্লাহ আলী খমেনি বলেন, আমি মনে করি তিনি এভাবেই স্বপ্ন দেখতে অব্যাহত রাখুন। গাজায় হত্যাকাণ্ড এবং ইসরায়েলের আগ্রাসী আচরণের জন্য মার্কিন প্রেসিডেন্টকে দায়ী করে ইরান। আয়াতুল্লাহ আলী খমেনি বলেন, অস্ত্র দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই হত্যাকাণ্ডের জন্য যুক্তরাষ্ট্র সমান অপরাধী। এদিকে এবার ইরানের সাথে সামরিক ও পারমাণবিক খাতসহ সব সম্পর্ক জোরালো করার ঘোষণা দিয়েছে রাশিয়া। ইরানের সাথে বিশ্বের ছয় পরাশক্তির সাথে বহুল আলোচিত পারমাণবিক চুক্তির মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ার পরই এই ঘোষণা দিল মস্কো।
এমন পরিস্থিতিতে কৌতূহল জেগেছে রাশিয়া ও চীনের সমর্থন নিয়ে, এবার কি পরমাণু অস্ত্র বানিয়েই ছাড়বে ইরান? দুই হাজার পনেরো সালের অক্টোবরে জাতিসংঘের আওতায় পারমাণবিক প্রকল্প সীমিতকরণ ইস্যুতে ইরানের সঙ্গে বহুল আলোচিত চুক্তি করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও চীন। বিনিময়ে ইরানের উপর থেকে পশ্চিমা অনেক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। কিন্তু প্রথম মেয়াদে ক্ষমতায় এসে একপক্ষীয়ভাবে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর পুনর্বহাল করেন কঠোর সব নিষেধাজ্ঞা। ইরান পরমাণু অস্ত্র বানাতে চায় এবং এই চুক্তির শর্ত মানছে না, এই অভিযোগে সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির দেশটির উপর পুনরায় নিষেধাজ্ঞা কার্যকর ঘোষণা দেয়। অন্যদিকে চীন ও রাশিয়া চাইছিল দশ বছর মেয়াদী এই চুক্তিটি নবায়ন করতে, কিন্তু তা সম্ভব হয়নি। এরই মাঝে এই চুক্তির মেয়াদও আঠারো অক্টোবর শেষ হয়ে গেল। ফলে পরমাণু ইস্যুতে ইরানের উপর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পর্যবেক্ষণও বন্ধ হয়ে গেল। আনুষ্ঠানিক চিঠির আনুষ্ঠানিক একটি চিঠির মধ্য দিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেস ও নিরাপত্তা পরিষদকে একথা জানিয়েছে ইরান, রাশিয়া ও চীন। এই অবস্থায় আগামীতে নিজেদের পরমাণু কার্যক্রম কোন দিকে নিতে চাইছে ইরান? দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে এর কিছুটা আভাস আসছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চুক্তিটি শেষ হওয়ায় ইরানের পারমাণবিক কর্মসূচি একান্ত সব শর্ত, বিধি নিষেধ ও প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শেষ করেছে। ইরানের ক্ষেত্রে আর এসব শর্ত মানার বাধ্যবাধকতা নেই। পররাষ্ট্রমন্ত্রী অরাকচি জানিয়েছেন, জাতিসংঘের এই চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এখন থেকে ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির আওতায় কেবল নিজ অধিকার ও ওই চুক্তির বাধ্যবাধকতাগুলো মেনে চলবে এবং এসবের বাইরে কোনো অতিরিক্ত সীমাবদ্ধতা স্বীকার করে না। এদিকে জাতিসংঘের চুক্তিটি শেষ হওয়ার পরপরই মিত্র দেশ রাশিয়া জানিয়েছে, পারমাণবিক খাতসহ সকল খাতে ইরানের সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী তারা। চুক্তিটি শেষ হওয়ার আগে থেকে এই আয়োজন দেখা যাচ্ছিল। এক সপ্তাহের কম সময় আগে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি রাশিয়ায় গিয়ে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির বিশেষ বার্তা পুতিনের কাছে হস্তান্তর করেন। ইরানের পরমাণু প্রকল্প ঘিরে ঘটে যাওয়া নানা ঘটনা কিভাবে দেখছে রাশিয়া, এর জবাবে বিশ অক্টোবর ক্রেমলিনে মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া অবশ্যই সব ক্ষেত্রে ইরানের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে প্রস্তুত আছে। তারা বলেন, ইরান আমাদের অংশীদার, আর দুই দেশের সম্পর্ক বর্তমানে নাটকীয়ভাবে এগিয়ে যাচ্ছে। ইউরোপীয় দেশগুলো ইরানের উপর পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার ক্ষেত্রে অতিরিক্ত চাপ দিচ্ছে বলেও অভিমত জানান তিনি। তেহরান ও মস্কোর মধ্যে আগে থেকেই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এর আগে জানুয়ারিতে পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে সই করেন।
ওই চুক্তিতে পারস্পরিক প্রতিরক্ষা ধারা না থাকলেও মস্কো জানায়, তারা আইনি উপায়ে তেহরানকে সামরিক সরঞ্জাম সরবরাহ করে এবং ইরান রাশিয়াকে ইউক্রেন যুদ্ধের জন্য ড্রোন সরবরাহ করে। এসবের বাইরেও গত মাসে রাশিয়ায় রাষ্ট্রীয় পরমাণু শক্তি সংস্থা রোসাটমের সঙ্গে ইরান একটি চুক্তি করেছে। এই চুক্তি অনুযায়ী ইরানে চারটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে সংস্থাটি। যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমাদের অনেকের সন্দেহ, এ ধরনের প্রকল্পের আড়ালেই পরমাণু অস্ত্র তৈরির দিকে হাঁটছে ইরান। ফিলিস্তিনের গাজায় হামলা ও হত্যাকাণ্ড অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে যুদ্ধবিরতি টিকিয়ে রাখা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। যদিও যুক্তরাষ্ট্র চুক্তিটি টিকিয়ে রাখতে এরই মধ্যে কাজ শুরু করেছে। ফিলিস্তিনের সিভিল ডিফেন্সের তথ্য মতে সোমবার পূর্ব গাজা সিটির আল শাফ এলাকায় পৃথক দুইটি হামলা চালিয়ে অন্তত চার জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তথাকথিত তুফাহ সংলগ্ন সুজাইয়া সীমানা অতিক্রম করায় এই হামলা চালানো হয়েছে বলে দাবি নেতানিয়াহু প্রশাসনের। দশ অক্টোবর হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকরের পর এগারো দিনে শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহু বাহিনী। এর মধ্যে শুধু রোববারই হত্যার শিকার হয়েছে বিয়াল্লিশ জন ফিলিস্তিনি। এ পরিস্থিতিতে যুদ্ধবিরতি টিকিয়ে রাখার উপর গুরুত্বারোপ করেছে জাতিসংঘ। এমনকি আন্তর্জাতিক মানবিক আইন ভঙ্গের জন্য দোষীদের শাস্তির আওতায় আনার আহ্বান জানিয়েছে সংস্থাটি। যুদ্ধবিরতি চুক্তিকে এগিয়ে নিতে সোমবার ইসরায়েল সফরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। পরিস্থিতি সামাল দিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও জামাতা জ্যারেড কুশনারকেও ইসরায়েলে পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে যুদ্ধবিরতির পর ধীরে ধীরে সামনে আসতে শুরু করেছে গাজায় কতটা ভয়াবহ হত্যাযজ্ঞ ও গণহত্যা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। দুই বছর পর ফিলিস্তিনি এক যুবক এখনও খুঁজে বেড়াচ্ছেন পরিবারের নিহত পাঁচ সদস্যের মরদেহ। তার একটাই ইচ্ছা, স্বজনদের মরদেহ সম্মানের সাথে দাফন করা, যেন তাদের আত্মা কিছুটা শান্তি পায়।